কান্দে নিছে কি জন্য? হ্যাঁ, কি হয়েছে কি? সিঁড়িতে উঠতে পারো না, শরীরে শক্তি নাই, শক্তি সব কে নিছে? হ্যাঁ আরবি, তোমার জন্য একটা ফান্টা আছে, তোমার জন্য একটা প্রাণাপ আছে,
ওয়া ওয়া
তোমার জন্য একটা রিং চিপস আছে, তোমার জন্য একটা জিরো চিপস আছে, তোমার জন্য মিস্টার টুইস আছে।
ওয়া ওয়া ওয়া
হ্যাঁ, কতগুলো খাবার দেখেছো?
বাবা মামা
ভাই, এই ভাই তুই কোথায়? তাড়াতাড়ি আয়, দেখে যা আমি কি নিয়ে এসেছি।
হয়েছে কি এনেছিস? ওয়া, এটা তো বিস্কিট। কোথায় পেলি বোন এটা?
এটা কোথায় পেয়েছে? এটা তোমার মামা কিনে দিয়েছে আরাবি। এত করে বললাম বিস্কিটটা খা, বিস্কিটটা খা, না খাবে না, বলছে না আমি বাড়ি যেয়ে ভাইকে নিয়ে তারপরে বিস্কিটটা খাবো। আমি বললাম তোর তো খিদে পেয়েছে, বিস্কিটটা রিক্সায় বসে খেয়ে নে। না খাবো না, খাবো না, দুই ভাই বোন একসাথে খাবে বলছে। দেখেছো বোন তোমাকে কত ভালোবাসে। আর আরাবি তুমি কি করো, বোনকে রেখে রেখে একা একা খেয়ে নাও সব খাবার। এই দেখো বোন তোমার জন্য কত টান। ভাইয়া চলো দুজন মিলে বিস্কিটটা খাই, ভাইয়া চলো তুমি আর আমি খাই। দেখেছো আরাবি বোন তোমাকে কত ভালোবাসে।
বোন আর করবো না এরকম কান ধরলাম,
ঠিক আছে
যা আনবো তাই বোনকে দিয়ে খাবো। বোন বন্ধুরা এরকম ভুল করো না, তাহলে ভাই বোনদের মধ্যে মিলেমিশে থাকবে।
আরাবি, তুমি কি করছো?
আমি বিরিয়ানি খাচ্ছি।
ওয়াও আরাবি তুমি বিরিয়ানি খাচ্ছো? তাই তো বলি এত ঘ্রাণ আসছে কোত্থেকে। তা কি দিয়ে রান্না করেছি বিরিয়ানিটা? গরুর মাংস দিয়ে। তা আরাবি এখানে তো ভাতও আছে, তো ভাত আছে আবার বিরিয়ানি, তো এই দুটোই তুমি খাবে?
না, তুমি বাবা আর তুমি
বাবার আমি কি খাবো?
ভাত।
ও বাবার আমি ভাত খাবো আর তুমি বিরিয়ানি খাবে। দেখেছো তো আমাদের না দিয়ে তুমি একা একাই খাবে।
আমার বিরিয়ানি আমার খুব পছন্দ।
বিরিয়ানি তোমার খুব পছন্দ তাই? ঠিক আছে তাহলে খাও, আমরা ভাতই খাই। কি হয়েছে বাবা?
আমি ক্যান্ডি খেতে চাই।
ক্যান্ডি খেতে চাও?
হ্যাঁ,
আরাবি এখন তো ক্যান্ডি এনে দেওয়া যাবে না, এখন তো অনেক রাত। তা তুমি কোথায় ক্যান্ডি দেখলে?
এই তো বলে
মোবাইলে দেখেছো? আরাবি এটা তো মোবাইলে দেখা যাচ্ছে, কিন্তু এখন তো অনেক রাত, এখন তো আনা যাবে না, তোমাকে কালকে কিনে দেবো কেমন?
আমার।
বাবাকে বলো।
বাবাকে বলবো? ঠিক আছে, তাহলে তুমি ফোন দাও, বাবাকে বলো, দেখো বাবা আনতে পারে কিনা।
হ্যালো বাবা,
হ্যাঁ, কি হয়েছে আরাবি?
আমি ক্যান্ডি খাবো।
এখন এত রাত্রে ক্যান্ডি কোথা থেকে নিয়ে আসবো আমি?
তুমি আমাদের জন্য নিয়ে আসবা বাবা।
আচ্ছা ঠিক আছে, যদি বাবা পাই নিয়ে আসবো তোমার জন্য।
আচ্ছা,
কি বলেছে আরাবি বাবা?
এখন কিনে দেবে।
কিনে দেবে বলেছে? ঠিক আছে, যদি বাবা পায় তাহলে নিয়ে আসবে, আর যদি না পায় মন খারাপ করার কিছু নেই, কালকে তোমাকে কিনে দেবো, কেমন?
না না,
এখন তো অনেক রাত বাবা। আচ্ছা ঠিক আছে, বাবা আসে নাকি দেখো, বাবা আসলে কি নিয়ে আসবে বলেছে।
আমি ফোন করি, আবার ফোন।
আরাবি?
ও, আপনি এসে পড়েছেন?
হ্যাঁ, ও কোথায়?
ছেলেটা ক্যান্ডির কথা বলে বলে কখন ঘুমিয়ে পড়েছে দেখেন যে।
তাই ওকে ডাক দাও তো দেখি।
ওই তো দেখেছেন? যান এবার ছেলেকে ডেকে উঠান।
আরবি, আরবি,
কি বাবা?
দেখো
বাবা।
বাবা, খুশি হয়েছ?
হুম।